হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের জন্য দুটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা অতি সহজে ঘরে বসে লেমন চিকেন এবং ডাইনামিক চিকেন সম্পূর্ণ রেস্টুরেন্ট স্টাইলে ঘরে বসে তৈরি করতে পারবে। সো আজকে ভিডিওটি অবশ্যই তোমরা দেখতে থাকো, রেসিপি সহ আমি হাজির হয়ে গেলাম তোমাদের জন্য। তো আশা করি ফুল ভিডিওটি দেখবে এবং আমার মতো করে তোমরা বাসায় সেম প্রসেসগুলো করবা, তাহলে অবশ্যই রেস্টুরেন্ট স্টাইলে তোমরা ঘরে বসেই তৈরি করতে পারবা লেমন চিকেন এবং ডাইনামিক চিকেন। সো আমি আজ এখন মশলা কীভাবে অ্যাড করতে হয়, কী কী মশলা অ্যাড করতে হয় সেটি দেখাচ্ছি। আমি এখন দিয়ে দিলাম ব্ল্যাক পেপার। ওকে, আমি সম্পূর্ণ মশলা তোমাদের সামনে নাম উল্লেখ করে করে বলবো। এখন দিলাম হচ্ছে কাজুন সেসনিক। দুটার মধ্যে মশলা সেম দিব, কিন্তু লাস্টে কী কী করতে হয় তার জন্য তোমাদেরকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। এখন দিয়ে দিলাম জিরার পাউডার। আমি যেহেতু ডায়েট রেস্টুরেন্টের জন্য তৈরি করতেছি সেজন্য আমি সব পাউডার ইউজ করব। তোমরা ইচ্ছে হলে পেস্ট ইউজ করতে পারো, নো প্রবলেম। সো এখন দিয়ে দিলাম হচ্ছে রসুনের পাউডার। হ্যাঁ, এখন দিয়ে দিলাম রসুনের পাউডার। আমি সব কিছুর নাম মুখে বলে দিচ্ছি, সো সেজন্য তোমাদেরকে অবশ্যই ভালোভাবে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে হবে। এবং যদি সুস্বাদু ডাইনামিক চিকেন এবং লেমন চিকেন বানাইতে চাও, অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি ভালোভাবে দেখো এবং আমি কি করি সেগুলো ফলো করে তোমরা বাসায় তৈরি করো। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের পাউডার। আমি একবারই বললাম আমি ডায়েট বানাবো, ডায়েট প্রসেস করব, সেজন্য সব পাউডার ইউজ করব। তারপরে দিলাম মাদ্রাস পাউডার। তোমরা তান্দুরির পাউডার একটু দিয়ে দিতে পারো টেস্টের জন্য, নো প্রবলেম, না দিলেও সমস্যা নেই। তারপর দিয়ে দিলাম হালকা সয়া সস। ওকে, দুটার মধ্যে আমি সেম দিচ্ছি সয়া সস। বেশি সয়া সস দিবা না, তাহলে টেস্টটা কিন্তু একটু অন্যরকম হয়ে যায়। তারপর দিয়ে দিবা কর্নফ্লাওয়ার। হুম, এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। তোমাদের বাসায় যদি কর্নফ্লাওয়ার না থাকে, অন্য ফ্লাওয়ার থাকে দিতে পারো, সমস্যা নেই। তো লেমন চিকেনের জন্য ফার্স্ট আমি একটু লেমন দিয়ে তোমাকে চিকেনটা মিক্স করতে হবে। তারপর দেখো ফ্রাই প্যানে আমি হালকা জৈতুন অয়েল নিলাম, তোমরা অ্যানাদার অয়েল ইউজ করতে পারো, সমস্যা নেই। তারপর হালকা বাটার দিয়ে দিলাম। হুম, বাটারটা দিয়ে তোমাদেরকে বাটারটা অয়েলের মধ্যে একটু বয়েল করতে হবে, তারপর চিকেনটা ঢেলে দিতে হবে। সো আমি ভিডিওতে দেখাচ্ছি, তোমরা দেখো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমি তোমাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হই আমার ভিডিওতে, আশা করি তোমাদের অনেক উপকার আসবে। এবং আমি চিকেনগুলা যতক্ষণ শেষ করতেছি না বা আমার বানানো শেষ হচ্ছে না ততক্ষণ পর্যন্ত তোমরা ভিডিওটি দেখতে থাকো, না হয় তোমরা কিছুই বুঝবে না। তো আমি অয়েল দেওয়ার পর চিকেনগুলো ঢেলে দিলাম। চিকেনগুলো ঢেলে চিকেনগুলো মিক্স করলাম। মিক্স করে ঢাকনা লাগিয়ে দিতে হবে, ঠিক আছে।
এরপর যখন দেখবা চিকেনে পানি পানি আসছে, তখন তোমাদেরকে আরও একটু পানি অ্যাড করতে হবে। ফার্স্ট টাইম তোমরা পানি অ্যাড করবা না, চিকেনগুলো ভালো করে কষাবা। কষানোর পর দেখবা চিকেন থেকে পানি উঠছে কিছু কিছু পানি উঠলে সেই পানি দিয়ে কিন্তু আবার তোমার চিকেনটা পুরোপুরিভাবে সফট হবে না, সেজন্য তোমাকে আরও পানি অ্যাড করতে হবে। এই যে দেখতে পাচ্ছ চিকেন থেকে পানি উঠছে, কিন্তু এই পানিটা কিন্তু পর্যাপ্ত পর্যাপ্ত না। তার জন্য আমি কি করলাম, আরও পানি অ্যাড করলাম। তোমরা সেমভাবে অ্যাড করবা, ঠিক আছে? আমি কিন্তু পার্ট টু পার্ট তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো আমি পানি দিচ্ছি, হুম এতটুকু পরিমাণ, চিকেনের মতো পরিমাণ তোমাদেরকে পানি ঢালতে হবে, ঠিক আছে? আমি তোমাদেরকে সম্পূর্ণভাবে মুখে বলে থাকি এবং দেখিয়ে থাকি আসলে কিভাবে প্রসেস করতে হবে। তারপর দেখো চিকেনগুলার পানি কিন্তু শুকায় গেছে প্রায়। এখন আমি লেমন চিকেনের জন্য আরও লেমন ফ্লেভার অ্যাড করে দিব। তোমাদের বাসায় যদি লেমন ফ্লেভারটা না থাকে, তোমরা ফ্রেশ লেমন দিয়ে জুস বানিয়ে তারপর এখানে অ্যাড করো, সমস্যা নাই। এরপর আমি এখানে কুকিং ক্রিম দিয়ে দিব। ওকে, কুকিং ক্রিম দিয়ে আমি ফায়ার স্লো করে লাগিয়ে দিব। যখন সসটা পুরোপুরিভাবে শুকায় যাবে আমি উঠাই ফেলবো, ঠিক আছে? এতটুকুই কাজ, আর কাজ নাই। আর এই ডাইনামিকে তুমি মায়োনিজ ইউজ করবা, তারপর ঠিক আছে তুমি যখন এটা শুকায় যাবে তখন তুমি উঠিয়ে ফেলবা। দেখো ওটা হচ্ছে সাদা সাদা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে লেমন চিকেন, এখানে কুকিং ক্রিম ইউজ করছি। আর পাশেরটা হচ্ছে Dynamic Chicken, এখানে আমি একটু মায়োনিজ ইউজ করছি। যখন শুকায় গেছে তখন আমি তুলে ফেলছি। তো আজকের মতো এখানে শেষ, সবাই ভালো থাকবা, সালাম।